যাদের একদম বাজেট কম, আট হাজার পাঁচশো, নয় হাজার, দশ হাজার, এগারো বারো, পাইকারি রেটে, মানে আপনি শোরুম থেকে দশ পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা কমে আমার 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 কাছে পেয়ে যাবে। এই টিভিগুলির সাথে কিন্তু আজীবন ডিশ ফ্রি থাকবে, কোনো মাসিক চার্জ নাই, আপনার কোনো মাসিক চার্জ নাই, আজীবন ডিশ ফ্রিটা থাকবে। হোম সার্ভিস, সারা বাংলাদেশে হোম সার্ভিস একদম ফ্রি।
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আপনার প্রবলেম হবে হটলাইনে ফোন দিলে আপনার বাসায় চলে যাবে কোম্পানির লোক। পাঁচ লক্ষ টাকা করে দেবো যদি আমার টিভি অরিজিনাল না হয় এবং শোরুমের টিভি আমার টিভি যদি সেম কোয়ালিটির, সেম ওয়ারেন্টি গ্যারান্টি, সেম জিনিস না হয়। আজকে টিভি হবে এক ছাদের নিচে অনেকগুলো ব্র্যান্ড, হায়ার, হাইসেন্স, ভিশন, জেভিকো এবং চায়না ব্র্যান্ডের যেগুলি আছে, কম বাজেটের যারা আছে সেগুলি আছে। আর আপনাকে এখন আর মানে বিভিন্ন শোরুমের সময় গিয়ে খুঁজতে হবে না বা কালার রেজুলেশন বা কম্পেয়ার, প্রাইস কম্পেয়ার করতে হবে না যে এক দোকান থেকে আরেক দোকানে রিক্সা ভাড়া লাগবে না, এক দোকানে আপনি সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। তা আবার কি পাইকারি রেটে, মানে আপনি শোরুম থেকে দশ পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা কমে আমার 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 কাছে পেয়ে যাবেন।
শফিক ভাই, তাহলে তো আপনি মানে একটা সলিউশন করে দিচ্ছেন আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য।
হ্যাঁ,
তাদের ঘোরাঘুরি শেষ, একই ফ্লোরে আইসা বেছে শুনে বুঝে কম্পেয়ার করে নিতে পারবে।
রাইট। আচ্ছা, হ্যাঁ, লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের বিপরীত পাশে I F I C ব্যাংকের দুই তলায় আসতে হবে, সিঁড়ি দিয়ে দুই তলা।
তো এর আগে লোকেশনটা বলেন ভাই, আগে তো আসতে হবে।
মেইন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না বিধায় কষ্ট করে ব্যাংকে উঠতে হবে, দুই তলায় উঠে ডান পাশে পেয়ে যাবেন। হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই, দুই তলায়।
মিরপুর দুই। ওকে, সো আপনারা যারা আজ কাছাকাছি আসেন চলে আসবেন, আর যারা অনেক দূরে আছেন ভাই শপে আসতে পারবেন না, টেনশন নাই, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করলে ভাইয়ারা কিন্তু টিভি পাঠিয়ে দিবে।
ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা চালু করছি, সেটা হচ্ছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যদি আপনারা কেউ নিতে চান যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আছে, বাট সেক্ষেত্রে আলাদা একটা চার্জ দিতে হবে। যে লোকটা যাবে তাকে একটা মজুরি এবং আসা যাওয়ার ভাড়া, বা পিক আপে গেলে পিক আপ, সিএনজি গেলে সিএনজি, রিক্সা গেলে রিক্সা, যে ভাড়া দেবেন সেই ভাড়াটা দিয়ে দিলে হবে।
বেস্ট হচ্ছে আপনারা একটু কথা বলে নেবেন, আপনার এলাকা ওয়াইজ যা টাকাটা আসে সেটা পেড করে দিতে হবে আপনাদের, ঠিক আছে?
রাইট,
সো ভাই আর দেরি করবো না, অনেকগুলো ব্র্যান্ড দেখাবো, অনেক সময় লাগবে।
অনেকগুলো ব্র্যান্ড দেখাবো আমি, খুব দ্রুত প্রাইসগুলি বলবো। স্পেসিফিকেশন সম্পর্কে যদি আপনি ডিটেলস জানতে চান হটলাইনে ফোন দিলে আমাদেরকে হটলাইনে সবগুলো প্রাইস আমি বলে দিব।
ঠিক আছে।
চলেন আমি আজকে কি কি দেখাবো। প্রথমে আমি বলবো যে হায়ার আছে, হায়ার তো ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড, এগুলি হচ্ছে ওয়ান ব্র্যান্ড, এবং এটা কিন্তু হোম সার্ভিস, সারা বাংলাদেশে হোম সার্ভিস একদম ফ্রি।
গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড ভাই। ওকে,
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই আপনার প্রবলেম হবে হটলাইনে ফোন দিলে আপনার বাসায় চলে যাবে কোম্পানির লোক। তারপর হাইসেন্স ব্র্যান্ড আছে, হাইসেন্সের এই ব্র্যান্ডটা আছে, হ্যাঁ হাইসেন্স ব্র্যান্ড যারা নিতে চান তারাও এটা পাবেন। ভিশনের প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি ভিশনের অফিসিয়াল প্রোডাক্ট যদি চান সেটাও আছে। অফিসিয়াল জেভিকো টিভি আছে, সবচেয়ে কম দামে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি, বেশি ফিচার, হাই কোয়ালিটি যদি নিতে চান সেটা হচ্ছে জেভিকো ব্র্যান্ড। কারণ জেভিকো কিন্তু বর্তমানে সবচেয়ে হাইপ তোলা একটি ব্র্যান্ড, মানে টপ কোয়ালিটি, টপ মানে টপ কোয়ালিটি এবং ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, কিন্তু প্রাইসটা একদমই কম রাখে, ঠিক আছে, একদমই পানির দাম রাখে।
জেভিকো ব্র্যান্ড একদমই রিজনেবল আছে। হুম হুম
সো আপনাদের যারা এবং সাথে কিন্তু একদম কম বাজেটের জন্য যদি কেউ চান সেটাও আমাদের কাছে আছে। সেটা হচ্ছে গোল্ডেন প্লাস, জেনারেল, হামিম, এমএমই, এই ধরনের ব্র্যান্ডগুলো অনেকগুলো আমার কাছে আছে, যাদের একদম বাজেট কম, আট হাজার পাঁচশো, নয় হাজার, দশ হাজার, এগারো বারো হাজার, তাদের জন্য আমাদের কাছে টেলিভিশনগুলি আছে।
মানে যারা অ্যাকচুয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি এক বছর এলি এনাফ, বাট একটা টিভি কিনতে চান স্মার্ট অ্যান্ড্রয়েড, তাদের জন্য ওই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, ওই প্রোডাক্টগুলো যেমন আট হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট চব্বিশ ইঞ্চি, বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার বত্রিশ ইঞ্চি, হ্যাঁ বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, এবং বিশ হাজার টাকার মধ্যে আপনি পাইতেছেন তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, ওই যে স্লিম তেতাল্লিশ ইঞ্চি টিভি স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন।
হুম হুম তেতাল্লিশ ইঞ্চি, রাইট।
সো এ এরকম কম বাজেটের গুলিও আছে আমার কাছে, হাই বাজেটের গুলিও আছে। চলেন আমি প্রাইজের মধ্যে প্রথমে জেভিকোর প্রাইসগুলি নিয়ে একটু আলোচনা করি। জেভিকোর প্রাইজে বত্রিশ ইঞ্চি আমাদের বেশ কিছু মডেল আছে, এর মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি আছে। জেভিকো কিন্তু ওয়ারেন্টিগুলি আজীবন, মানে মানে আপনি যতদিন বাঁচবেন ততদিনই আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি। বাট প্যানেল যেই ওয়ারেন্টিটা সেইটা পাবেন আপনি পাঁচ বছর, চার বছর, তিন বছর। যেমন এই মডেলটা যদি আপনি নেন বত্রিশ ইঞ্চি, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা। প্রাইসগুলি কিন্তু আগামী জাস্ট দশ দিনের জন্য, এরপরে মানে শেষ হয়ে যাবে, এরপরে প্রাইসটা বেড়ে যাবে, প্রাইস পাবেন না, দুই হাজার টাকা করে প্রতিটা টিভিতে বেড়ে যাবে।
এরপরে চাইলে ওই প্রাইসে পাবেন না রে ভাই, বেড়ে যাবে।
তা আগামী দশ দিনের মধ্যে মধ্যে যদি নেন তাহলে এইটা পড়বে পনেরো হাজার নয়শো টাকা, ঠিক আছে।
পনেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এটার উপর এই যে এই যে এই যে এই যে মডেল নাম্বার, এই যে ডিএফ ওয়ান সিএস, এটা পাঁচ বছরের গ্যারান্টি সহ।
কার্টুন কালার মনে রাখেন, লাল আর সাদা, লাল সাদা। ওকে,
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি সহ ডিএফ ওয়ান মডেল, মডেলটা একটু কাছ থেকে এসে দেখান, বত্রিশ ডিএফ ওয়ান, এই মডেলটা তিন বছরের গ্যারান্টি সহ স্মার্ট টিভি, এটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো টাকা, যেটা মানে দশ দিন পরে দুই হাজার টাকা বেড়ে যাবে।
অবশ্যই তেরো হাজার নয়শো বেড়ে যাবে।
এরপরে ডাবল স্মার্ট টিভি ডাবল গ্লাসের মধ্যে যদি নেন, মডেল নাম্বারটা একটু কাছ থেকে বত্রিশ জে নাইন টিএস, এই মডেলটা যদি নেন তাহলে এই মডেলটা তিন বছরের গ্যারান্টি সহ আজীবন ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ভয়েস নন ভয়েস চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এই টিভিগুলির সাথে কিন্তু আজীবন ডিশ ফ্রি থাকবে, কোনো মাসিক চার্জ নাই, আপনার কোনো মাসিক চার্জ নাই, আজীবন ডিশ ফ্রিটা থাকবে। এই অফারটা আপনারা মনে রাখবেন, এটা কিন্তু আমরা একদম ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
ফ্রি দিচ্ছে। ওকে,
এরপরে আপনার গুগল টিভি আছে বত্রিশ ইঞ্চি, এই মডেলটা জিএফ টোয়েন্টি ফাইভ এস, এই মডেলটা যদি নেন তাহলে এইটার প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি সহ। এটা কিন্তু গুগল টিভি, এটা একটু বের করে দেখায়, এই যে গুগল টিভিটা, ঠিক আছে।
রাইট,
এরপরে আপনার তেতাল্লিশ ইঞ্চি আছে, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এইটা পড়বে আট, এইটা পড়বে আঠাইশ হাজার পাঁচশো, চার বছরের গ্যারান্টি সহ। এরপরে হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি সহ অ্যান্ড্রয়েড, এইটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, এরপরে হইছে যদি আপনি কিউএলইডি নেন তাহলে এইটা পড়বে এইটা পড়বে ছত্রিশ হাজার নয়শো টাকা।
মানে এটার মধ্যে সবই পেয়ে যাবেন, কিউএলইডি, হ্যান্ড ফ্রি সবই থাকবে।
হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, চার বছরের গ্যারান্টি সহ। এটা রোবট টিভি বলে, এটা হচ্ছে জেভিকোর সবচেয়ে হাই গ্রেডের টিভি। এরপর হাই হাই গ্রেডের টিভি।
হাই গ্রেড, রাইট।
এরপরে যদি আপনি পঞ্চাশ ইঞ্চি নেন, পঞ্চাশ ইঞ্চি অর্ধেক দামে আমরা দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকার মধ্যে কিউএলইডি পঞ্চাশ ইঞ্চি, উনচল্লিশ হাজার কিউএলইডি পঞ্চাশ ইঞ্চি।
উনচল্লিশ হাজার টাকার মধ্যে পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি,
এরপরে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি যদি নেন, এই পঞ্চান্ন ইঞ্চি এই যে দেখেন ফোর কে কিউএলইডি, এটা যদি নেন এইটা পড়বে, এইটা কত পড়বে এটা ভুলে গেলাম, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
ফোর কে কিউএলইডি, রাইট। উনপঞ্চাশ হাজার, রাইট।
এরপরে পঁয়ষট্টি যদি নেন কিউএলইডি, এইটা কিউএলইডি, এইটা পড়বে আপনার উনষাট হাজার টাকা, উনষাট হাজার।
উনষাট হাজার টাকা ভাইয়া,
আর পঁচাত্তর কিনলে এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপরে আমরা চলে ভিশনের, ভিশনের কিন্তু বেশ কিছু আমাদের মডেল আছে, অফিসিয়াল মডেল। সেই মডেলগুলি যদি আপনারা দেখতে চান এইখানে আছে আপনার প্রাইসগুলি। আমি বললাম যে সব প্রাইসগুলি এখন আমি শেয়ার করলাম না, এগুলি কিন্তু আপনি আমাদের থেকে সবচেয়ে কম প্রাইসে ভিশন টিভিটা পেয়ে যাবেন।
মানে
হায়ার টিভির প্রাইসগুলো আমি একটু বলে দিই। হায়ারের মধ্যে বেশ কয়েকটা মডেল আছে। বত্রিশ ইঞ্চি যদি আপনি এইচডি গুগল নিতে চান, এইচডি Google, হ্যাঁ কে এইটটি ফাইভ সিরিজের এইটা যদি নেন বিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
কে এইটি ফাইভ সিরিজ না ভাইয়া, বিশ হাজার দুইশো টাকা জাস্ট।
আর যদি বত্রিশ কিউএলইডি নিতে চান, কে এইটি সিরিজের কিউএলইডি এই যে এটা, এটা যদি নেন এটা বাইশ হাজার দুইশো টাকা, বাইশ হাজার দুইশো টাকা।
কে এইটি সিরিজ যেটা, এইটা জাস্ট বাইশ হাজার দুইশো টাকায়,
এরপরে তেতাল্লিশ আছে এফএইচডি উনত্রিশ হাজার নয়শো টাকা পড়বে, আহ তেতাল্লিশ এফএইচডি উনত্রিশ হাজার নয়শো টাকা পড়বে। তেতাল্লিশ কিউএলইডি পড়বে আহ আপনার তেতাল্লিশ কিউএলইডি কত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর তেতাল্লিশ পি সেভেন সিরিজ, এই যে এই যে তেতাল্লিশ পি সেভেন সিরিজের এইটা পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার, মানে
আর তেতাল্লিশ পঞ্চাশ পড়বে, তেতাল্লিশ পঞ্চাশ পড়বে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আর তেতাল্লিশ পঞ্চান্ন, এই যে পঞ্চান্ন পড়বে সাতান্ন হাজার নয়শো টাকা। আর তেতাল্লিশ পঁয়ষট্টি পড়বে মাত্র সাতাত্তর হাজার নয়শো টাকা। এগুলি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমি দিচ্ছি, এগুলো কিন্তু পাইকারি রেট দিচ্ছি। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি বলি, আমার মানে এত কম প্রাইস দেখে আপনারা হয়তো বা অনেকে ভাবতে পারেন যে এত কম প্রাইস দিচ্ছেন নিশ্চয়ই এই টিভি শোরুমের টিভি সেম না, শোরুমের টিভি আর আমার টিভি যদি সেম না হয় তাহলে আপনাদেরকে আমি পাঁচ লক্ষ টাকা জরিমানা দিবে, যতজন আনবে তত পার হেড পাঁচ লাখ করে দিব।
রাইট।
মানে এক্সপার্ট এসে নিয়ে আসবেন, কোনো দোকানদার বা কোনো টেকনিশিয়ান যদি নিয়ে আসেন তাহলে যে কোনো মানুষ আনবেন, প্রতি জনের আমি পাঁচ লক্ষ টাকা করে দেবো যদি আমার টিভি অরিজিনাল না হয় এবং শোরুমের টিভি আমার টিভি যদি সেম কোয়ালিটির সেম ওয়ারেন্টি গ্যারান্টি সেম জিনিস না হয়, ঠিক আছে।
আপনাদের যত এক্সপার্ট আছে নিয়ে আসেন ভাই। হুম হুম রাইট।
সো এটা কিন্তু বিশাল বিষয়। এরপরে হচ্ছে হাইসেন্স নামে একটা টেলিভিশন আছে, ইউরোপের ইউরোপের ব্র্যান্ড নাম্বার ওয়ান।
ইউরোপিয়ানের নাম্বার ওয়ান,
এই টিভিটা কিন্তু মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি, এটা শোরুমে পঞ্চাশ হাজার টাকা সেল হয়, হ্যাঁ নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো।
সো আমি প্রাইসগুলো আপনাদেরকে ডিটেলস ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য বলতে পারতেছি না, আপনারা আসবেন, আসার পরে আপনারা কিন্তু আচ্ছা, পঁয়ষট্টি প্রাইসটা হায়ারের বলছিলাম, হায়ারের পঁয়ষট্টি প্রাইসটা সাতাত্তর হাজার নয়শো টাকা।
ওকে, হ্যাঁ ভাইয়া, পঁয়ষট্টি প্রাইস বলছেন, এটা এক লাখ সাতাত্তর হাজার। হ্যাঁ নয়শো টাকা,
আর ভিশনের কিন্তু আমার কাছে পঞ্চান্ন পঁয়ষট্টি আছে, এই যে এটা পঞ্চান্ন আর এইটা পঁয়ষট্টি, এই যে দেখেন কিউএলইডি, কিউএলইডি, আর এইটা পঞ্চান্ন কিউএলইডি ভিশনের।
ওইটা পঁয়ষট্টি কিউএলইডি, রাইট। ওকে,
সো যারা নাকি আপনারা কম দামি, বেশি দামি বা বিভিন্ন ব্র্যান্ডের টিভি নিতে চান, আমাদের মিরপুরে আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটে এসে আপনারা কিন্তু আমাদের কাছে একদম পাইকারি রেটে বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই চ্যালেঞ্জিং প্রাইস পাবেন এখানে।
আর আমাদের কিন্তু ক্রেডিট কার্ড সিস্টেম আছে, ইএমআই সিস্টেম আছে, ইএমআই এর মাধ্যমে আপনারা আমাদের থেকে টিভি নিতে পারবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমার ক্যাশ অন ডেলিভারি সিস্টেম চালু আছে। আপনারা সেক্ষেত্রে আপনার আলাদা চার্জ দিলে, ডেলিভারি ম্যানকে আলাদা চার্জ দিলে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম করবো, বাট ঢাকা এবং ঢাকার আশেপাশে সেটা হইতে হবে, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে দেওয়া যাবে। অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায় উঠতে হবে, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, Mirpur দুই।
ওকে, সো আজকে এই পর্যন্ত ছিল। আপনারা যারা অ্যাকচুয়ালি টিভি নিতে যাচ্ছেন চলে আসবেন, এখানে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, বুঝে শুনে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।